26-এ আপনাকে CM চাই।
বলছি।
অত্যন্ত দুঃখজনক ঘটনা। 34 বছরের তরুণ একজন দেশসেবক, তার একটা মানে অকাল মৃত্যু হয়েছে। আমরা দুঃখিত। গতকাল দেহ আসার সময় আমাদের পার্টির জিএস জেলা মেঘনাথ পালের নেতৃত্বে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জনগণ, রাষ্ট্রবাদী জনগণ, তারা ভারত মাতার পতাকা নিয়ে এই আমাদের army জওয়ানকে তার নিথর দেহে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানিয়েছে। আমি গতকাল কলকাতায় ছিলাম, আসতে পারিনি, তাই আজকে আমি এখানে উপবিষ্ট হয়েছি। আমার শিব চতুর্দশীর আজকে জল ঢালা ছিল, সেটা করে তারপর এখানে এসেছি। পালন করত সেই বিষয়ে আমাদের যে সীমিত ক্ষমতা, বিরোধী দলনেতা বা বিরোধী দলের এমএলএর ক্ষমতা খুব বেশি নেই, আমি সরকারি দলের লোক নই, কিন্তু তার মধ্যেও আমার যেটুকু আছে, যেহেতু নন্দীগ্রামের মানুষকে আমি রাজনৈতিক পরিচয় দিই না, আত্মীয় বলি, তাই আমি মনে করি আমাদের আত্মীয়র বাড়িতে একটা বিপদ ঘটেছে, আত্মীয় বিধায় তাদের পাশে দাঁড়ানো উচিত, সেইটা করার জন্য আজকে এসেছি।
দাদা, আজকে শিবরাত্রিতে মুখ্যমন্ত্রী একটি পোস্ট করেছেন বা টুইট করেছেন, সেখানেও দেখা যাচ্ছে কোথাও না কোথাও রাজনীতি রং, কি কি করেছেন তিনি তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন।
হ্যাঁ, উনি তো করেন। গতকাল পুলওয়ামা না করে তিনি গতকাল ভ্যালেন্টাইন ডে করেছেন। এই মুখ্যমন্ত্রী সবসময় এসআইআর, ভোটার তালিকা, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের কি করে রক্ষা করবে, এই সব মাথায় চক্কর কাটছে। আপনি ভাবতে পারেন, আজ সকাল থেকে বেকার যুবকদেরকে দাঁড় করিয়ে দিয়েছে লাইনে বেকার ভাতার ফর্মের জন্য। এটা অনলাইনে করা যেত না?
একদম বুঝতেই তো।
আপনি বলুন, এটা পাবেও না। এর আগে 2013 সালে 17 লক্ষ ফর্ম ফিল আপ করেছিল, দেয়নি 17 লক্ষ যুবককে। এটা ভোটের আগে এসব করছে, সবাই জানে, পাবে না কেউ। তুই অনলাইনে করে দিতে পারতিস। আপনি বলুন তো, সোনাচূড়ার একটা যুবক, সে nandigram বিডিও অফিসে আসতে গেলে 100 টাকা খরচ আছে তার, ট্রেকারে 30 30 60 টাকা খরচ আছে, টোটোতে গেলে 50 50 100 টাকা খরচ আছে। সে সকালবেলা 8টা থেকে লাইন দিয়েছে, বাড়ি থেকে না খেয়ে এসছে। অত সকালে গ্রামে কারোর বাড়িতে খাওয়ার হয় না, তাকে বাড়ি ফিরতে হচ্ছে 6টার সময়। তার না হয়েছে খাওয়া, বা হোটেলে যদি গেছে 80 টাকার কম মিল পাওয়া যায় না। আপনি বলুন 200 টাকা করে গড়ে পশ্চিমবাংলার যুবকদের কাছ থেকে খরচ করিয়ে দিলি, লাইনে দাঁড় করিয়ে, লম্বা লম্বা লাইন, এটা অনলাইনে করা যেত না? সবার হাতে ফোন আছে, মোবাইল ফোন, তাতে সে অনলাইন করে। এখন কোনটা অফলাইনে হয়? সব অনলাইনে হচ্ছে। এই মুখ্যমন্ত্রীর টেন্ডেন্সিটা হচ্ছে যেভাবেই হোক মিথ্যাচার করো, ক্ষমতা দখল করো। ইনিই বলেছিলেন 2021-এ ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে ডবল ডবল চাকরি দেবো। এখানে বলে গেছিল নন্দীগ্রামে, পায়ে ব্যান্ডেজ জড়িয়ে ভালো পায়ে।
26-এ আপনাকে CM চাই।
বলছি দাদা, ভোটের ঠিক আগেই এইভাবে লক্ষ্মীর ভান্ডারের পয়সা বাড়ানো এবং এইভাবে একটা ভাতা দেওয়ার বেকার যুবকদের, এটাই কোথাও
CM আমরা দেখতে চাই 26-এ।
ভাতা দেওয়া না, ভাতার লাইনে দাঁড় করানো, এটা অপমান।
একটা তৃণমূল
মাস্টার ডিগ্রি একজন, তাকে তুমি 1500 টাকা ভাতা দিবে বলে ডেকে নিয়ে এসছো, কবে দিবে তার ঠিক নেই। আমি তো দাবি করছি এর আগে 17 লক্ষ যে বেকার যুবকের কাছ থেকে ফর্ম নিয়েছিল যুবক যুবতী, তার তালিকা প্রকাশ করো, তার কেজি দরে বিক্রি করলে কিনা সেই ফর্মগুলো করো। এবং শুনে আমি একটু আগে শুনে এলাম রিসিভ কপি দিচ্ছে না, রিসিভ কপি দিচ্ছে না। এগুলো কি কেজি দরে বিক্রি করবে নি দাঁড়িপাল্লাতে?
দাদা কোথাও কি একটা তৃণমূল অ্যাডভান্টেজ পাবে বলে মনে হচ্ছে এই যে?
ও সব লোক নয়। হিন্দু যদি বাঁচতে চাও বিভেদগুলো এক হও। ঘাড়ের কাছে এসে গেছে জামাত, মানুষ bjp কে আনবে, মহিলারা 3000 টাকা পাবে, বাড়ি করার জন্য যে টাকা দেওয়ার দরকার দেব, হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ, bjp র অঙ্গীকার। bjp মুখে বলে না, 21টা রাজ্যে করেছে। 6 মাসের মধ্যে হরিয়ানাতে 3,55,000 ভ্যাকেন্সি পূরণ করে দিয়েছে রাজ্য সরকারের। উড়িষ্যাতে 50,000 টাকা করে মহিলারা বছরে পাচ্ছে সুভদ্রা যোজনায়। এই টাকায় কিচ্ছু হয় না। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, সকলের ক্ষেত্রেই আমাদের 21টা রাজ্যে যে কর্মসূচি আছে সেই কর্মসূচি আমরা পালন করব। আয়ুষ্মান ভারতের কার্ড চালু করব, 5 লক্ষ টাকা পর্যন্ত গোটা ভারতে। ভেলোরে যান, কটকে যান, মুম্বাইতে যান, চিকিৎসার সুযোগ পাবে।
চিকিৎসা
বলছি দাদা, বাসস্থান সার্টিফিকেটের ক্ষেত্রে এবারে কড়া কমিশন, 90% ডেসিমেল সার্টিফিকেটেই পাওয়ার যোগ্য নয় কমিশন, ডোমাসাইল এটা।
ডেসিমিল না ডোমাসাইল, হ্যাঁ তো ভুয়া সার্টিফিকেট দিয়েছে, ভুয়া সার্টিফিকেট দিয়েছে, বাতিল করা উচিত, বাতিল করা উচিত, বাতিল করা উচিত। ওরা যা যা করেছে ডিএমরা জেনে গেছে। ইলেকশন কমিশনের উচিত ইমিডিয়েটলি বেশ কয়েকটা ডিএমকে সাসপেন্ড করে দেওয়া এবং এফআইআর করা জিনিস। এর মধ্যে প্রথম নাম হচ্ছে দক্ষিণ 24 পরগনার অরবিন্দ মিনা,
বলছি দাদা, তমলুকের একজন ব্যবসায়ী, তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তেনার যেটা দাবি যে তাকে তৃণমূলের, হ্যাঁ, তাকে মদত দিয়ে মানে
সন্দীপ কুইলা। তৃণমূল থাকবে, সিন্ডিকেট থাকবে না, কাটমানি থাকবে না, রাহাজানি থাকবে না, তাহলে সুফিয়ানের জাহাজ বাড়ি হবে কি করে? সাউদ্দিনের চারতলা বাড়ি হবে কি করে?
তিনি দাদা সেন্ট্রাল ফোর্স চেয়েছেন।
ভারতীয় সংস্কৃতির পরম্পরা মেনে যে ধর্মীয় উৎসব, তাতে সবাই সামিল হবেন, এটা প্রার্থনা করছি এবং আশাও করছি। আমাদের আজকের টকিং পয়েন্ট আপনাদের সামনে এর আগেও আমি আমাদের বিধাননগরের যে bjp র ওয়ার্কিং প্লেস রয়েছে সেখান থেকে আমি বিস্তারিতভাবে কয়েকদিন আগে জানিয়েছিলাম অন্তর্বর্তী বাজেটের পরে যে পশ্চিমবাংলার 2 কোটি 15 লক্ষ বেকার সৃষ্টিকারী 51টি কর্মবিনিয়োগ কেন্দ্রে তালাচাবি লাগানো 1 কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক যিনি তৈরি করেছেন তথাকথিত মা মাটি মানুষ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে 2013 সাল থেকে লাগাতার প্রতারণা এবং চালাকি করছেন। 2013 সালে তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর amit মিত্রর বাজেটে যুব উৎসাহ প্রকল্প, যা 2013 সালের অক্টোবর মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যুবশ্রী প্রকল্প এবং এমপ্লয়মেন্ট ব্যাংকের ঘোষণা, 17 লক্ষ আবেদনকারীর আবেদন নেওয়া, 1 লক্ষ আবেদনকারীকে মাসে 1500 টাকা করে কিছুদিনের জন্য ভাতা দেওয়া, বাকি 16 লক্ষ আবেদনকারীকে অপেক্ষাতে থাকতে বলা, 1 লক্ষের চাকরি হয়ে গেলে বাকিরাও ক্রমান্বয়ে চাকরি পাবেন, এই রকম মিথ্যা প্রতিশ্রুতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আধিকারিক মন্ত্রীদের রেখে বেকার যুবক যুবতীদেরকে বড় বড় স্বপ্ন দেখিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন 14 সালের লোকসভা নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য। সেই যুবশ্রী প্রকল্পের মৃত্যু ঘটিয়েছেন এই মুখ্যমন্ত্রীর নির্দেশে তার অর্থমন্ত্রী ডক্টর amit মিত্র, যিনি 17-18 অর্থবর্ষ থেকে এই যুবশ্রী প্রকল্পে কোনো বরাদ্দ রাখেননি এবং এমপ্লয়মেন্ট ব্যাংক তুলে দিয়ে 17 লক্ষ আবেদনকারীর যে আবেদন ছিল সেই আবেদন কোথায় গেছে, কেজি দরে বিক্রি হয়েছে না অন্য কিছু হয়েছে না পুড়িয়ে ফেলেছেন আমরা জানি না। এই 17 লক্ষ তালিকা আমাদের হাতে আছে, আমরা তাদের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক করব এবং তারা তাদের অভিজ্ঞতার কথা জনমানসে তুলে ধরবেন ক্রমান্বয়ে। নির্বাচন যত আসবে, এই সরকার যে চাকরি বিরোধী, শিক্ষিত বেকার যুবক যুবতীদের বিরোধী, এই সরকার কেবলমাত্র টাটাকে তাড়াননি, সরকারি চাকরি শিল্পায়নের মাধ্যমে বেসরকারি চাকরির অপমৃত্যু ঘটিয়েছেন, সেটা সবাই জেনে গেছে। এবং জেনে যাওয়ার কারণে যে প্রতিষ্ঠান বিরোধিতা গোটা রাজ্য জুড়ে হচ্ছে, আমরা করোনাকালে মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া শ্রমিক স্পেশালের মাধ্যমে দেখেছিলাম যে কত লক্ষ লক্ষ আমাদের বাড়ির যুবক বন্ধুরা, ভাইরা পেটের টানে সংসার চালানোর জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা পড়ে আছেন। তাদের থাকা খাওয়া, তাদের নিদারুণ কষ্টের মধ্যে তারা পড়ে আছেন। এটা আমরা সেদিন দেখেছি, লাইন দিয়ে কোয়ারেন্টাইন সেন্টারে আমাদের যে সোশ্যাল ডিস্টেন্সের জন্য 7 দিন করে সব জায়গায় সরকারিভাবে রাখা হয়েছিল, স্কুল, কলেজ, পাঠাগার ইত্যাদিতে। সেটা আমরা দেখেছি যে কি ভীষণ পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার তৈরি হয়েছে, যেটা আগে বিগত দিনে স্বাধীনতার আগে পরে অবিভক্ত বিহার, ইউপি থেকে, উড়িষ্যা থেকে আমাদের এখানে মানুষজন আসতেন। উল্টো যা হয়েছে মানুষ সেটা 2020 সালে করোনা কালে সবাই দেখেছেন, 21-এও দেখেছেন করোনা থার্ড ওয়েভের সময়। মুখ্যমন্ত্রী সবকিছু বুঝে তিনি এবারের অন্তর্বর্তী বাজেটকে তিনি নির্বাচনীর একটি লিফলেটে পরিণত করেছেন অর্থনৈতিক পরিভাষায়। সেখানে তিনি এই অন্তর্বর্তী বাজেট এপ্রিল, মে, জুন, জুলাই, কিন্তু ফেব্রুয়ারি মাসে তার ভোট এত বালাই এবং অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, কালকেও একটা ফোন কল viral হয়েছে যেটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। পূর্ব মেদিনীপুরের কাঁথি 3 ব্লকে একটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মহিলা প্রধানকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ তার কক্ষে ডেকে তাকে শারীরিক নির্যাতন করেছেন, যেটা গতকাল পূর্ব মেদিনীপুর জেলার এসপি ইনচার্জ, যাকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, মাননীয় মিঠুনদের চেম্বারে সালিশি সভার মাধ্যমে নিষ্পত্তি হয়েছে। এইভাবে মহিলারা যখন আক্রান্ত হচ্ছেন, প্রত্যেক দিন যখন ধর্ষণের খবর আসছে, শ্লীলতাহানি খবর আসছে, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে রেপ বা গ্যাংরেপ করে জেহাদি বাহিনী খুন করছে, অনুব্রত মণ্ডলরা অশ্লীল ভাষায় পুলিশের স্ত্রী এবং মায়েদেরকে ধর্ষণ করার ওপেন ডিক্লারেশন দিচ্ছেন, তখন মুখ্যমন্ত্রী 500 টাকা বাড়িয়েছেন এবং কিছু জনের অ্যাকাউন্টে সেটা বাড়তি টাকা পাঠিয়েছেন।
এটার সঙ্গে ভোট অন অ্যাকাউন্টের কোনো সম্পর্ক নেই। এটা সিম্পলি অ্যাডিশনাল বাজেট ডিক্লেয়ার করে ফেব্রুয়ারি মাসে ডিক্লারেশন দিতে পারতেন, কিন্তু অর্থনীতির এবিসিডি মানেন না। যা কিছুদিন আগে নির্মলা সীতারামনজি সংসদের দুটো কক্ষে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কি চলছে, indiscipline of the financial rules and regulation, ক্যাগের report violation, এগুলো বলেছেন। এরপরে আগামীকাল থেকে একটি বড় নাটকের জন্য বাংলা অপেক্ষা করে আছে। যেভাবে 17 লক্ষ ফর্মের অপমৃত্যু ঘটিয়েছেন বেকার যুবক যুবতীদের, যুবশ্রী যুব উৎসাহ প্রকল্পের মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিয়েছেন মাননীয়া, ঠিক আগামীকাল থেকে শিব চতুর্দশীর দিন ওনার তো নত্য সত্য জ্ঞান থাকে না যে হিন্দুদের বড় উৎসব আছে কালকে, উনার খেয়াল নেই যে এই রাজ্যের কয়েক লক্ষ পরীক্ষার্থী তারা 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন। কিন্তু কালকে তিনি 294টা বিধানসভায় আইপ্যাকের বুদ্ধিতে তাবেদার প্রশাসনের একটা অংশকে ব্যবহার করে একটা টেবিল আর দুটো করে টুল বা চেয়ার পেতে কাল থেকে এই ফর্ম বিতরণের কাজ শুরু হচ্ছে। এই ফর্ম বিতরণের কাজ কাল থেকে শুরু হচ্ছে।
শুভেন্দুদা, একটু এদিকে শুভেন্দুদা।
এই ফর্ম বিতরণের কাজ কাল থেকে শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী ভালো করে জানেন যে 2013 সালের যুবশ্রীর যেভাবে অপমৃত্যু ঘটিয়েছি, নির্বাচনে আরেকবার যদি জিতে আসতে পারি এটারও অপমৃত্যু ঘটাবো এবং পশ্চিমবঙ্গটাকে গ্রেটার বাংলাদেশে পরিণত করব। এবারের অন্তর্বর্তী বাজেটে চাকরির পার্টটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী কোনো ঝুঁকি নিতে চাননি। চাকরি দিলেই পার্থ অর্পিতারা টাকা চাকরি বিক্রি করবে, চাকরি বিক্রি করলেই হাইকোর্ট সুপ্রিম কোর্ট চেপে ধরবে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট চেপে ধরলেই cbi ইডি ইত্যাদি ইনকাম ট্যাক্স আসবে, তারা এলেই পার্থকে জেলে যেতে হবে, সঙ্গে মানিককে যেতে যেতে হবে, সঙ্গে কল্যাণময়কে জেলে যেতে হবে, সঙ্গে এসপি সিনহাকে জেলে যেতে হবে, জীবন কৃষ্ণকে এখনো জেলে থাকতে হবে। তাই তিনি এবারের অন্তর্বর্তী বাজেটে সম্পূর্ণভাবে চাকরির প্লাটটা ক্লোজ করে দিয়েছেন। যদিও আমরা জানি পশ্চিমবঙ্গে 6 লক্ষ রাজ্য সরকারের পোস্ট তিনি অবলুপ্তি ঘটিয়েছেন, আর প্রায় 10 লক্ষ পোস্ট, তার মধ্যে 3,58,000 প্রিন্সিপাল, অধ্যাপক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ইত্যাদি 3,58,000 ভ্যাকেন্সি আছে। 1 লক্ষের বেশি, 1.5 লক্ষের কাছাকাছি পুলিশ কনস্টেবলের ভ্যাকেন্সি আছে। সব মিলিয়ে যোগ করলে 10 লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি পেন্ডিং আছে। তিনি ও পথে হাঁটেননি।
চাকরি দিলেই পার্থরা চাকরি বিক্রি করবে, ভাগ উনি পাবেন। চাকরি দিলেই কালীঘাটের কাকু আসবে, কাকুর অনেক কথা বেরোবে। অর্থাৎ তিনি চাকরির পার্টটা কমপ্লিটলি ক্লোজ চ্যাপ্টার করে দিয়েছেন বেঙ্গলে। আগামীকাল থেকে টেবিল চেয়ার পেতে লম্বা লাইন পড়বে, আইপ্যাকের ক্যামেরা, চটি চাটা এক শ্রেণীর মিডিয়ার ক্যামেরা ঘুরবে, তারা মুখ্যমন্ত্রীর প্রশংসা সূচক বক্তব্য দেখবে যে অন্তত আমরা তো কিছু না হোক এটা পেতে চলেছি। ইতিমধ্যে জলপাইগুড়ির এক নেতা ঘোষণা করেছেন যে দিদি আর যাই হোক আপনাদের জন্য গুটকার খরচটা অন্তত ব্যবস্থা করে দেওয়ার পরিকল্পনা করেছে। তাই প্রথম প্রশ্ন আমি করি রাজ্য সরকারকে, 2013-র 17 লক্ষ আবেদনকারীর ভবিষ্যৎ কি হলো জানান আপনি জনগণ, তার তালিকা প্রকাশ করুন, তাদের মধ্যে কতজন চাকরি পেয়েছে শ্বেতপত্র চাই। এক। দ্বিতীয় হচ্ছে আজকের দিনে সব অনলাইন হয়ে যাওয়ার পরে, পোর্টাল হয়ে যাওয়ার পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কেন লক্ষ লক্ষ যুবককে কালকে থেকে আপনাকে রাস্তায় নামাতে হবে? আপনি কেন অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণ করছেন না? এটা আপনার পুরনো চাল। 21 সালে নির্বাচনের আগে যে দুয়ারে সরকারের স্টাইল ছিল, সেই দুয়ারে সরকারকে পরে কয়েক মাস আগে আমার পাড়া আমার সমাধানে যে নাটক ড্রামাবাজি করেছেন আইপ্যাকের বুদ্ধিতে চিটিংবাজ প্রতীক জৈন এবং তার কোম্পানি, যারা টেন্টেড হিসেবে অভিযুক্ত ইতিমধ্যে, তাদের ব্যবস্থাপনায় যে ড্রামাবাজি করেছেন, ঠিক আগামীকাল থেকে এই ড্রামাটা আপনি করতে চলেছেন বেকার যুবক যুবতীদের সঙ্গে। আমি পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের বলবো, যে যেখানে পারেন দলে দলে যান ফর্ম ফিল আপ করতে, নিশ্চিতভাবে যান, এবং সেখানে পশ্চিমবঙ্গ প্রদেশ যুব মোর্চার যে পোস্টকার্ড আমি একটু পরেই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছি, এটাও ফিল আপ করে দিয়ে আসবেন, এটাও দিয়ে আসবেন। চাকরি চায় বাংলা, চাকরি চায় বাংলা, এটাও দিয়ে আসবেন। আমি আরো বড় করে রিপ্লিকার মাধ্যমে এই দুটো দেখাচ্ছি, একটু পরে সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করে নেব। আপনারা দলে দলে ভাঁওতাবাজ মুখ্যমন্ত্রীর এই ফর্মটা ফিল আপ করুন, আমাদের কোনো আপত্তি নেই, কারণ এরা দিতে পারবে না, চাকরি bjp দেবে। আমরা জানি এপ্রিল মাসে আপনারা আমাদের আনবেন।
আমরা জানি হরিয়ানাতে amit shahজি কথা দিয়েছিলেন প্রকাশ্য সভায়, 6 মাসের মধ্যে রাজ্য সরকারের ভ্যাকেন্সি পূরণ করব, পূরণ করেছেন। 3,55,000 ভ্যাকেন্সি ছিল। আমরা জানি আপনারা বিশ্বাস রাখেন bjp কে। দেবেন্দ্র ফাডনবিসের সরকার মহারাষ্ট্রে গ্র্যাজুয়েটদের জন্য মাসে বেকার ভাতা দিচ্ছেন যতক্ষণ না চাকরি হয়। আর এই মুখ্যমন্ত্রীর যে গাইডলাইন, এই গাইডলাইনে 2013-তে ছিল 8 পাস, এখন করেছে 10 পাস, এবং অনন্তকাল কেউ পাবেন না। পাবেন কবে? এপ্রিলে, তখন নির্বাচন বিধি থাকবে, সেটা আমি জানি না কখন কি হবে, ইলেকশন কমিশনের ম্যাটার। কিন্তু এটাতে 5 বছর উনি দেবেন। ওনার প্রস্তাবিত আগে ছিল 13-তে 8 পাস, এবার করেছে 10 পাস, এবং উনি বলেছেন 5 বছর দেবেন। কমপ্লিটলি এই রাজ্যটাকে রসাতলে ফেলার জন্য একটি পরিকল্পনা আমরা।